ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দালাইলুন নবুয়ার মধ্যে রয়েছে। عن ابن عباس رضي الله تعالى عنهما قال أوحى الله إلى عيسى عليه الصلاة والسلام, আল্লাহ হযরত সাইয়্যিদনা ঈসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাযিল করলেন এবং বললেন, আমিন বি মুহাম্মদ, হে ঈসা মুহাম্মদ রাসূলুল্লাহর উপর আপনি ঈমান আনয়ন করুন। ওয়া আমুর মান আদরাকুহু মিন উম্মতিকা আন ইউমিনা বিহি, এবং আপনার উম্মতদেরকে আপনি নির্দেশ দিন যাতে রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করে। ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু বিল আদম, আমি যদি সে মুহাম্মদ রাসূলুল্লাহ না হতো তাহলে সৃষ্টি না করতাম, তাহলে আদমকে সৃষ্টি করতাম না। লাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাহ ওয়ালান নার, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সৃষ্টি না করতাম, তিনি না হলে আমি জান্নাত জাহান্নাম সৃষ্টি করতাম না। ওয়ালাকাদ খালাকতুল আরশ আলাল মা, আমি পানির উপর আরশকে সৃষ্টি করলাম। ফাতরবা, আরশকে পানির উপর সৃষ্টি করার সাথে সাথে আরশ আমার তাজাল্লিয়াতের কারণে কাঁপাকাঁপি শুরু করলো, কম্পন শুরু করলো। ফাকাতাবতু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ সাথে আমার মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম লিখলাম, ফাসাকানা, সাথে সাথে আমার আমার নাম আমার মাহবুবের নাম পাওয়ার সাথে সাথে আরশ স্থির হয়ে গেল। শুনুন সুবহানাল্লাহ। এটা মিলাদুন নবী সেই হিসাবে এই হাদিস উল্লেখ করেছে। এবং বিশেষত বর্তমান আমরা যে অবস্থায় এবং যে যুগে আমরা রয়েছি, অতিক্রম করতেছি, সে যুগ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন। সুনানে তিরমিজি শরীফের হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলা নাসি জামানুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, শীঘ্রই আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, জামানা আসবে, যুগ আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনহিম কাল কাবিদ আলা জামর, তাদের ঈমানের উপর অটুট থাকা, ঈমানের উপর ইস্তিকামত থাকা তাদের জন্য সেরকম কঠিন হবে যেভাবে হাতের তালুর মধ্যে আগুনের অঙ্গার নেওয়া কঠিন হয়ে যায়। তাহলে আমরা সেই রকম অবস্থার মধ্যে রয়েছে। এবং সর্বশেষ আমি যে পবিত্র কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেছি সেটা নিরিখে বলবো, হাদিসে নববী শুআবুল ঈমানের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন, শীঘ্রই আমার উম্মতের উপর, মানুষের উপর এমন একটা জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, তখন ইসলামের মধ্যে কেবল নাম ইসলাম ব্যতীত ইসলামিয়ত এবং রুহানিয়ত তাদের মাঝে থাকবে না। সেই নিরিখে হুজুর ওসি গাউসুল আজম কেবলা কাবা বেলায়েতে মুতলাকার মধ্যে বলেছেন, প্রাণহীন দুর্বল শরীয়ত ব্যবস্থা যুগ নৈতিক ধর্ম প্রদান এক বেলায়েতে মুতলাকে আহমদী যুগের আবশ্যকতা অপরিহার্য হয়ে পড়েছে। এখন আমাদের প্রশ্ন, শরীয়ত কি কখনো দুর্বল হয়? আসি আমরা এই ব্যাপারে কোরআন এবং হাদিস আমাদেরকে কি বলে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি দ্রুত বলতেছি, আপনারা একটা বোঝার জন্য একটু চেষ্টা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা যুগ আসবে, সময় আসবে, আমার উম্মতের উপর এমন একটা যুগ আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, তারা কেবল নামধারী মুসলমান হবে, তাদের মাঝে মুসলমান হবে একটা নাম, কিন্তু তাদের মাঝে ইসলামিয়ত মুসলমানিয়ত থাকবে না। তাহলে বোঝা যায় ওসি গাউসুল আজম মাইজভান্ডারী সেই হাদিসের নিরিখে বলেছেন যে বর্তমানে আমরা যে শরীয়ত অনুসরণ করতেছি, ইসলাম যেটা অনুসরণ করতেছি, এটা কেবলমাত্র একটা রসম, একটা প্রথা রয়েছে। সেজন্য আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, রহ গিয়ে রসমে আজা রূহ বেলাল না রহি, রহ গিয়ে রসমে আজা রূহ বেলাল না রহি, ফলসফা রহ গিয়ে তালকিন গজ্জালি না রহি। আমরা যে মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান ধ্বনি উচ্চারিত হচ্ছে, সে আযানের মধ্যে কোনো রুহানিয়ত নাই। হযরত সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে এবং সে স্বর্ণালী যুগে যে আযান দিয়েছে সেখানে রুহানিয়ত ছিল, সে রুহানিয়ত চলে গিয়েছে। এখন কেবলমাত্র মিনার থেকে মৌখিকভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয়। আমরা একটা রসমি ধর্মের মধ্যে রয়েছি। সেই নিরিখে ওসি গাউসুল আজম বলেছেন প্রাণহীন শরীয়ত, তার মানে কি শরীয়ত কখনো প্রাণ হারায় না। আমাদের সিস্টেম অনুযায়ী সেটা পরিচর্যা না করার কারণে, আমার কারণে আমার ইসলাম সেটা দুর্বল হয়ে যাচ্ছে। ইসলাম ইসলামের অবস্থানের মধ্যে রয়েছে। সেজন্য ওসি গাউসুল আজম মাইজভান্ডারী সেই জন্য প্রাণহীন দুর্বল শরীয়ত বলেছে। আসুন আমরা আরেকটু গভীরে যাই, যেটা হচ্ছে আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটা সূরা জুমার দ্বিতীয় নম্বর আয়াত। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, ওই মহান সত্তা আল্লাহ যিনি তার সম্মানিত রাসূলকে উম্মিদের কাছে প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সে নবী প্রেরণের কারণ কি? নবী প্রেরণের বিভিন্ন কারণ রয়েছে। আমরা কোরআনিক এই ফিলোসফি যদি দিকে তাকাই, এই আয়াতের প্রতি যদি আমরা গভীর মনোনিবেশ করি, তাহলে আমাদের কাছে উদ্ভাসিত হয়ে যায় আমার রাসূলকে প্রেরণের কারণ। আল্লাহ পবিত্র কোরআন কারীমা সূরা জুমার মধ্যে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, reciting his verses to you.
তোমাদের কাছে আল্লাহর পবিত্র কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা। দ্বিতীয় নম্বর হচ্ছে ইউযাকিহিম, পিউরিফিকেশন your hearts. দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদেরকে আত্মশুদ্ধি করার জন্য, তোমাদেরকে পরিশুদ্ধ করার জন্য। তাহলে বোঝা যায় আমরা ও পরিশুদ্ধ রয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার মাঝে প্রেরণের দ্বিতীয় নম্বর কারণ এই কোরআন কারীমের আয়াতের মধ্যে বলা হচ্ছে তাজকিয়াতুন নফস, যেটাকে বলা হয় পিউরিফিকেশন অফ হার্ট, আত্মপরিশুদ্ধি। তৃতীয় নম্বর হচ্ছে ইউআল্লিমুহুমুল কিতাব and teaching you the verses of Holy Quran, কোরআন কারীমের আয়াত তোমাদেরকে শিক্ষা দেওয়া, ওয়াল হিকমা, এবং চতুর্থ নম্বর হচ্ছে হিকমা, যেটাকে আমরা মারিফত হিসাবে জানতে পারি। তাহলে বোঝা যায় এই আয়াতের মিসদাকে, এই আয়াতের মাতাহাত অধীনে আমরা পাই দুনিয়ার মধ্যে প্রেরণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের হিকমত হাকিকত হচ্ছে চারটা। একটা হচ্ছে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা, করে শুনিয়ে দেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে তাজকিয়াতুন নফস, যেটা হচ্ছে আমাদের তাজকিয়াতুন নফস। তৃতীয় নম্বর হচ্ছে আয়াত শিক্ষা দেওয়া। চতুর্থ নম্বর হচ্ছে হিকমত শিক্ষা দেওয়া। তার মধ্যে চারটার মধ্যে দুইটা হচ্ছে জাহিরি শরীয়তের সাথে সম্পর্কিত, আর দুইটা হচ্ছে বাতিনি, তার মানে কি তরিকতের সাথে সম্পর্কিত। কোরআন কারীমা আয়াত শুনিয়ে দেওয়া এবং শিক্ষা দেওয়া সেটা হচ্ছে জাহিরি, এবং যেটা তাজকিয়াতুন নফস এবং হিকমত শিক্ষা দেওয়া সেটা হচ্ছে বাতিনি। সেজন্য আমরা কেবলমাত্র জাহিরি জিনিস নিয়ে রয়েছি রসমে, কিন্তু আমাদের বাতিনি যেটা তাজকিয়াতুন নফস আমাদের মাঝে নাই, আমরা ধারণ করতে পারি নাই। সেজন্য এই ইসলাম, পরিপূর্ণ ইসলামকে আমরা যথাযথভাবে প্রাণ পূর্ণ আমরা প্রতিপালন করতে পারছি না। সেজন্য চারটার মধ্যে দুইটার অনুপস্থিতির কারণে, রুহানিয়ত না থাকার কারণে, তাজকিয়াতুন নফস না থাকার কারণে, মারিফত না থাকার কারণে ওসিয়া গাউসুল আযম ভান্ডারী সেটাকে দুর্বল শরীয়ত বলেছে। চলো সুবহান। তৃতীয় নম্বর আসি, অনেক কোরআন হাদিস থেকে আলোচনা করা যাবে, অনেক দলিল দেওয়া যাবে, কিন্তু সময় সংকীর্ণ, সেজন্য আমি যেতে পারতেছি না। এবং সময় হয়ে যাচ্ছে আজানের, আজানের সময় হয়ে যাচ্ছে, চল্লিশে আজান, আমার সময়ও একেবারে শেষ হয়ে গেছে। সেজন্য সর্বশেষ মুসলিম শরীফের হাদিস দিয়ে আমি শেষ করে দিচ্ছি। মুসলিম শরীফের কিতাবুল ঈমান সর্বপ্রথম হাদিস, যেটাকে হাদিসে জিবরাইল বলে। হযরত সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমরা রাসূলতে মাআব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে আমরা উপস্থিত ছিলাম। এমত অবস্থায় একজন সাদা পোশাক পরিহিত কালো বাবরি চুলওয়ালা একজন ব্যক্তি আগমন করে।
ইলা রাকবাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একেবারে হাঁটু মোবারকের সাথে হাঁটু লাগিয়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনি ইসলাম সম্পর্কে অভিহিত করুন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, inform me regarding regarding Islam. ইয়া রাসূলুল্লাহ আমাকে ইসলাম সম্পর্কে জানান, আমাকে জানিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলামু আন তাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা ইলাইহি সাবিলা। ইসলাম হচ্ছে সাক্ষ্য দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাক্ষ্য দেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে তুকিমাস সালাত, নামাজ আদায় করা। তৃতীয় নম্বর হচ্ছে যাকাত প্রদান করা। চতুর্থ নম্বর হচ্ছে রোজা রাখা। পঞ্চম নম্বর হচ্ছে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য হলে হজ করা। এই চারটার নাম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, এগুলোকে ইসলাম বলে। এটাকে হাদিসে জিবরাইল বলা হয়। এবং তিনি বলতেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। এবং আবার জিজ্ঞাসা করলেন, আখবিরিনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমান সম্পর্কে বললেন, আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমান হচ্ছে আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতার উপর ঈমান আনা, কিতাব সমূহের উপর ঈমান আনা, রাসূল সমূহের উপর ঈমান আনা, ইয়াউমিল আখিরের ঈমান আনা এবং তাকদীরের উপর ঈমান আনা। আমি যে হাদিস বলতেছি, আমরা আমাদের দ্বীন ইসলাম, সে দ্বীনেরও একটা ডেফিনেশন এবং ক্লাসিফিকেশন রয়েছে। এবং দিন এমন একটা জিনিস, কবরের মধ্যে মা রব্বুকা, এরপরে জিজ্ঞাসা করা হবে ওয়া মা দীনুকা, এরপরে জিজ্ঞাসা করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এবং সে দিন সম্পর্কে কবরে জিজ্ঞাসা করা হবে। সে দিন সেটা Islam has three essential parts, ইসলামের তিনটা মৌলিক উপাদান রয়েছে, যেটা এই হাদিসে জিবরাইলের নিরেকে প্রমাণিত হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আল্লাহ রাসূলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ইসলাম সম্পর্কে বলুন। আল্লাহর হাবিব বললেন যে শাহাদা দেওয়া, নামাজ পড়া, হজ করা, রোজা রাখা, যাকাত দেওয়া ইসলাম, যেটাকে আমরা আমল হিসাবে সেটা ধরে নিতে পারি।
এবং আরেকটা ঈমান সম্পর্কে বললেন, আল্লাহ হাবিব বললেন আল্লাহর উপর ঈমান রাখা, কিতাবের উপর, ফেরেশতার উপর, মুকদ্দরের উপর, ইয়াউমুল আখিরের উপর, মালাইকার উপর ঈমান রাখা, সেটা হচ্ছে ঈমান। তৃতীয় নম্বর বলা হচ্ছে আখবিরিনি আনিল ইহসান, ইয়া রাসূলুল্লাহ আমাকে ইহসান সম্পর্কে, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখে ইবাদত করতেছো। সরো সুবহানাল্লাহ। আর আল্লাহকে যদি তুমি দেখতে না পাও, তুমি মনে করবে, ধারণা করবে আল্লাহ তোমাকে দেখতেছেন। এখানে আমি একটু ইন্ডিকেট করতে চাই, তুমি এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো। এটাকে বলা হয় মকামে মুশাহেদা। এবং যদি আল্লাহকে দেখতে না পাও, তুমি মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছে, এটাকে বলা হয় মকামে মুজাহিদা। তরিকতের যে টার্মোলজি রয়েছে, মুরাকাবা, মুহাসিবা, মুশাহিদা, মুরাকাবা এবং মুজাহিদা, এভাবে যে টার্মোলজি রয়েছে তার মধ্যে অন্যতম টার্মোলজি যে মুশাহেদা এবং মুজাহিদের মুজাহিদার অন্যতম উপমা এবং উদাহরণ হচ্ছে আনতা আবদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এই উত্তম উদাহরণ। তাহলে বোঝা যায় এখানের মধ্যে ইহসান যেটা বলা হয়েছে সেটাকে তাসাউফ তরিকতকে বলা হয়েছে এবং সেটাকে রুহানিয়ত বলা হয়। তাহলে ইসলামের মাঝে যদি এই তিনটার মধ্যে একটা ওর ঘাটতি থাকে, তাহলে সেটাকে পরিপূর্ণ ইসলাম হিসাবে দাতব্য করা হবে না। সেই তিনটা অবশ্যই এলিমেন্ট অবশ্যই মানবের মাঝে ধারণ করতে হবে। আর যুগ পরিক্রমায় এই বিশ্বের মধ্যে যখন নাস্তিকবাদ যখন প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং বাতিল ফেরকা খারেজি ওয়াহাবিজম যখন পৃথিবীর মধ্যে সাইলাব হচ্ছে, সে অবস্থায় হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী কিবলা আলম দুনিয়ার মধ্যে পদার্পণ হয়ে আবির্ভাব হয়ে মানবের মাঝে ইসলামের মাঝে রুহানিয়ত জাগ্রত করে দিয়ে মানবকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে। শুনুন সুবহানাল্লাহ। তার ওই নিরিখে হুজুর গাউসুল আযম শাহিন শাহ বাগদাদকে বলা হয় মুহিউদ্দিন, দিন কো জিন্দা করনে ওয়ালা। আসুন আমি এর নিরিখে আরেকটা হাদিস বলে আমি সেটা বলতেছি, যেটা সুনানে আবু দাউদের মধ্যে কিতাবুল মালাহিমের মধ্যে রয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনহা। আল্লাহ প্রতি শত বছরের মাথায় প্রারম্ভে মধ্যে একটা ব্যক্তিকে প্রেরণ করেন মুজাদ্দিদ হিসাবে, যিনি ধর্মকে পরিপূর্ণভাবে সংস্কার করে, যিনি ইসলামকে পিউরিফাই করে, মানবকে সেটা উপহার দিয়ে মানবকে সে রাস্তার মধ্যে ধাবিত করে। তাহলে বোঝা যায় প্রতি শতাব্দীর মধ্যে একজন ব্যক্তি আসে যে দিনকে সংস্কার করে। তদ্রূপভাবে আমরা কি বুঝতে পারি দিনকে অসংস্কার কুসংস্কার হয়ে যায়? না, দিন দিনের অবস্থার মধ্যে থাকে, কিন্তু মানব সেইটাকে যথাযথভাবে প্রতিপালন না করার কারণে সেটা প্রাণহীন হয়ে যায়, তার শক্তি দূর হয়ে যায়, রুহানিয়ত চলে যায়। তারই নিরিখে ওসে গৌসুল আজম মাইজভান্ডারী দুর্বল শরীয়তি ব্যবস্থা বলেছেন। এবং সেই ধারাবাহিকতায় হুজুর গৌসে পাক শাহীন শাহ বাগদাদ মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি ফয়জি ইয়াজদানি শাহবাজ লামাকানি পীর ইয়াজদানি পীর মীর মুহিউদ্দিন হযরত সাইয়্যিদনা শেখ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি কদ্দাস সাররাহুল বারি আল হাম্বলি কদ্দাস সাররাহুল বারি, যিনি যেটা আমরা শুনি এবং জানি এবং পুস্তকের মধ্যে পড়ি, ছোটদের বড় পীর নামে মুহিবুল্লাহ সিদ্দিকী নামে একজন ব্যক্তি ছোটদের বড় পীর নামে একটা পুস্তিকা রচনা করেছে। সেখানে তিনি বলতেছেন, একদিন গৌস পাক শাহীন শাহ বাগদাদ হেঁটে যাচ্ছে, এমত অবস্থায় দেখেছে একজন অতি ক্লান্ত রুগ্ন ব্যক্তি। সেটা গৌস পাক শাহীন শাহ বাগদাদকে তিনি বললেন, আমি রুগ্ন অসহায়, আপনার পরশ আমাকে দিন, আমি অসহায়। তখন গৌস পাক কাবলা কাবা যখন হাত দিয়ে সে ব্যক্তিকে ধরলেন, সেটা পরিপূর্ণ জ্যোতির্মান ব্যক্তি হয়ে সেটা জীবিত হয়ে গেল। এবং তিনি বলতেছেন, আমি হচ্ছে দ্বীন ইসলাম, আপনার পরশ পেয়ে আমি সে দুর্বল ইসলাম পুনর্জীবন লাভ করেছি। শুনুন সুবহানাল্লাহ। গৌস পাক শাহীন শাহ বাগদাদ যদি মুহিউদ্দিন লকবদারি হয়ে সে ইসলামকে যদি জিন্দা করতে পারে, যেটা রুগ্ন হয়েছে সেটাকে সুস্থ করতে পারে, ঈমান বলে ভলিয়ান করতে পারে, তদ্রূপভাবে ইমাম হাসান হুসাইন আওলাদ রাসূল নজিবুত তারবাইন হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীও একইভাবে গাউসিয়াতের মসনদে আসীন হয়ে সে তিনি ইসলামকে, দুর্বল ইসলামকে রুহানিয়ত শক্তি শক্তিমান করে সেটাকে পরিপূর্ণভাবে পুনর্জাগরণ ঘটিয়েছে। শুনুন সুবহানাল্লাহ। সময় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর দীর্ঘায়িত করো না, আলোচনা করতে গেলে মাঝখানে ব্রেক দেওয়া যাবে না, সেজন্য আমি আর হাদিস দিচ্ছি না, সর্বশেষ বলে দিচ্ছি। আল্লামা ইকবালের যে তিনি জবাব শিকওয়ার মধ্যে বলেছেন, রেহে গিয়ে রসমে আজা রূহে বেলাল না রহি, ফলসফা রেহে গিয়ে তলকিন গজ্জালি না রহি, প্রত্যেক কিছুর রসম রয়েছে, কিন্তু তার মধ্যে রুহানিয়ত নাই। আসুন, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার হচ্ছে রুহানিয়তের স্টেশন। সেই স্টেশনের সাথে নিজের রূহর সংযোগ ঘটিয়ে রূহের রুহানিয়ত নিয়ে আমরা দুনিয়া আখিরাতে কামিয়াবি যাতে হতে পারে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে সে ইলতিজা আরজ করে, তাহিয়া আরজ করে এখানে শেষ করতেছি। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।